ইয়াল্লাহ, কি ওরে আল্লাহ, সে নাচতেছে।
শাইজানের পাপার যতই ব্যস্ততা থাকুক, দিন শেষে তার কাছে আমি একটা শব্দ শুনতে পাই, সেটা হচ্ছে Family time. হ্যাঁ, যত ব্যস্তই থাকুক, সুমন সব সময় চেষ্টা করে যে সব ব্যস্ততার মাঝেও Family time বলতে একটা শব্দ আমাদের মধ্যে থাকবে। সপ্তাহের একদিন দুই দিন এরকম আমাদের Family time থাকে, যে এই দিনটা সুমন চেষ্টা করে আমাকে শাইজানকে একটু বাইরে নিয়ে যাওয়ার, ঘোরার। তো আজকে আমাদের প্ল্যান ছিল এভিংটনের যেই রেস্টুরেন্টগুলো আছে সেখানে গিয়ে খাবার ট্রাই। নর্মালি আমরা বাইরে অনেক খাবার খেলেও ওই রোডে আসলে যতগুলো রেস্টুরেন্ট আছে সেখানে গিয়ে কখনো কিছু ট্রাই করা হয়নি, তো সেজন্যই ওখানে আজকে যাওয়া। তো সুমন আমাকে বলছিল যে সবাই হচ্ছে অন্যান্য জায়গায় সিটি সেন্টার, ফস পার্ক সেখানে গিয়ে খায়, আমরা নর্মালি সেখানেই যাই, আজকে কেন এইদিকে আমার ইচ্ছে হলো। তো নর্মালি রেস্টুরেন্টগুলো সব সময় দেখাই হয়, কখনো ট্রাই করা হয় না, দু একটা ট্রাই করা হয়েছে, সব না। বাট আনফর্চুনেটলি আমি যে রেস্টুরেন্টটা খুঁজছি খাবার ট্রাই করব, সেটা আমি কোনো মতেই সেদিন খুঁজে পাচ্ছিলাম না। আমার রেস্টুরেন্টের নামও ভুলে গিয়েছিলাম, আর সেটা ওই রোডে আমি খুঁজেই যাচ্ছি খুঁজেই যাচ্ছি। তো ফাইনালি সুমন খুবই বিরক্ত হয়ে গেল। তো কি আর করা, আমরা চলে গেলাম একটা ইন্ডিয়ান রেস্টুরেন্টে, বাট সেখানে বাঙালি, ওই দোকানদারটা বাঙালি ছিল, তো সে কিছু ফুড সাজেস্ট করলো, বাট এখানে হচ্ছে আর এক কাণ্ড। তো ওনার সাজেশন মতোই হচ্ছে আমরা খাবার অর্ডার করলাম। আর এইদিকে দেখেন আমাদের শাইজানের কাণ্ড।
ইয়াল্লাহ, কি ওরে আল্লাহ, সে নাচতেছে, সিরিয়াসলি। ওরে আল্লাহ, সে ভাবটা কি করতেছে দেখো।
তো শাইজান খুবই দুষ্টামি করছিল, ওকে কোনো মতে আসলে ধরে রাখা যাচ্ছিল না। তো আমরা সেখানে দেরি করিনি, আমরা জাস্ট কোনো মতে খাবারটা টেক অ্যাওয়ে নিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমরা এসেছি, আমার এখানে চিকেনটা অনেক ভালো লাগে, তো আমরা আমাদের ওই রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে এখানে আসলাম আবার চিকেন ফ্রাই নিতে। মানে ওইটা ছিল সুমনের সাজেশনে, আর এটা আমি আমার নিজের পছন্দে আর কি নিই। তো আমরা প্ল্যান করলাম ঠিক আছে আমরা আর কোথাও বসে খাবো না, বাসায় যেয়ে রিল্যাক্সে Family time স্পেন্ড করবো আর খাবো, এরকম প্ল্যানই করলাম। সুমন একটু যদিও আপসেট ছিল, কারণ সে বলেছিল যে বাইরে খাবে, বাট আমি ফোর্সফুলি আসলে বাসায় চলে এসেছি because of Shaizan. Shaizan সেদিন খুবই দুষ্টুমি করছিল। তো সুমনের কথা হচ্ছে ও নর্মালি তো বাইরে খায়, তো এরকম কেন আজকে করলাম। তো আমি আসলে কমফোর্ট ছিলাম না, শাইজান একটু ইরিটেট করছিল। তো ভাবলাম বাসায় এসে একদম রিল্যাক্সে মনের মতো খাওয়া দাওয়া করা যাবে, প্লাস মুভিও দেখা যাবে, এটাতে আসলে অন্যরকম একটা শান্তি, তাই না? তো আমি যেটা করলাম, এসে তাড়াতাড়ি সার্ভ করে নিলাম।
সব কিছুই চিকেন আইটেম ছিল, বাট নতুন যে আইটেমটা আমি ট্রাই করেছি এটা মোটামুটি ভালোই ছিল। তান্দুরি চিকেন এরকম একটা ফ্লেভার ছিল। আর বাকি চিকেন তো অ্যাজ ইউজুয়াল নর্মাল চিকেন। আমরা আসলে সব মানে আমাদের ফুল ফ্যামিলি চিকেন লাভার বলা যায়। মোস্ট অফ টাইম হচ্ছে আমরা ফ্রাইড চিকেন এগুলোই খাওয়া হয়। তো এই যে আমাদের পুচকা আমাদের সাথে বসে পড়েছে খেতে, কারণ তার কখনোই আমাদের সাথে জয়েন করা মিস হয় না। সে খুবই পছন্দ করে আমাদের সাথে একসাথে আমরা যা খাই সেটা শেয়ার করার। তো যাই হোক, এই তো আমাদের এভাবেই কিন্তু ছুটির দিন বা যখন একটু সময় পাই আমরা এভাবে চেষ্টা করি Family time স্পেন্ড করার। এটাই আমাদের কাছে মনে হয় যে অনেক বেশি মূল্যবান। তো যাই হোক, খাওয়া দাওয়া চলতে থাকুক, আর এদিকে আমাদের হরর মুভি শুরু হয়ে গিয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।